আমার দোকানে কিন্তু মূলত থ্রি পিস দুইশো ষাট টাকা থেকে শুরু। স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো ষাট টাকা মাত্র, খুচরা মূল্য দেওয়া আছে নয়শো টাকা, এটা পাইকারি বেচতাছি দুইশো আশি টাকা মাত্র। কিন্তু যেরকম বলতাছি আমি ঠিক একই রকম রাখবো। তো অবশ্যই অবশ্যই রঙের গ্যারান্টি পাইতেছেন একশো পার্সেন্ট। একটা বান্ডেল থেকে দুই পিস মালও নিতে পারবো। যদি মাল বিক্রি করতে না পারেন আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নেবো। চন্দ্রী দেবদাস বাটিক, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, অনেক সুন্দর। এবং যারা একবার নেয় তারা কিন্তু বারবার নেয়। যারা ভিডিওটা শুরু করছেন তারা অবশ্যই শেষ করবেন দেখা। যারা আমার কাছ থেকে থ্রি পিস নিবেন তারা অবশ্যই রঙের গ্যারান্টি পাইতেছেন এবং দামও কম। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানায় কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্স এর মাল ডেলিভারি দিয়ে থাকে আমরা কুরিয়ারের মাধ্যমে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন?
জি জি।
তো ভাইয়ের ঘরে এই সপ্তাহে দেখা যায় নতুন নতুন থ্রি পিস গুলো দেখা যাচ্ছে এই সপ্তাহে, একদম ইনটেক আনকমন ডিজাইনের থ্রি পিস আছে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, একটা বিশাল পাইকারি দোকান। ভাইয়া দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমার দোকানটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, এশিয়ার ভিত্তিতে বৃহত্তম পাইকারি পাইকারি থ্রি পিসের মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স।
হুম, আব্দুল্লাহ ফ্যাব্রিক্স,
এক নাম্বার মার্কেট, নিচতলা, বারো নাম্বার গলি, একশো অষ্টআশি নাম্বার দোকান,
একশো অষ্টআশি নাম্বার দোকান। ভাই তো অনেক দিন ধরে অনলাইনে বিজনেস করছে।
আব্দুল্লাহ ফেব্রিক্স। জি অবশ্যই অনলাইনে ব্যবসা করি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু রিপন ভাই প্রথম ভিডিও কিন্তু আপনার দিয়ে শুরু করছি অনলাইনে ব্যবসা।
হ্যাঁ সেটা ঠিক। এখন ভাই কিন্তু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে কম দামে।
আমার দোকানে কিন্তু মূলত থ্রি পিস দুইশো ষাট টাকা থেকে শুরু, দুইশো ষাট টাকা থেকে শুরু, সব ধরনের থ্রি পিস আছে, সব ধরনের থ্রি পিস আছে।
হুম, আচ্ছা,
আমি আস্তে আস্তে দুই পিস দুই পিস করে দেখাইবো, আমার কাছ থেকে নিয়ে আপনার ব্যবসাটা চালু করবেন। যারা গ্রামের মধ্যে আছেন, গ্রামে বিক্রি করেন, যেমন ধরুন কোনো টেইলারের দোকান আছে বা কোনো কিছু দোকান আছে, এরা নিয়ে আমার কাছ থেকে সহজেই মাল বিক্রি করতে পারে। এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এই যেটা হচ্ছে আপনার, এর দাম হচ্ছে আপনার দুইশো ষাট টাকা মাত্র। এই যেটা হচ্ছে দুইশো ষাট টাকা মাত্র। আর আমার আব্দুল্লাহ ফেব্রিক্স বরাবরই মালের গ্যারান্টি দিয়ে থাকে। হ্যাঁ, এই যেটা হচ্ছে দুইশো ষাট টাকা জয়পুরি, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
দুইশো ষাট টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি। হ্যাঁ
যারা মাল নিবেন আমার কাছ থেকে, আমি আবারও বলি প্রত্যেকটা মালের নাম কিন্তু আমি বলে দিতেছি। এবং আমার কাছ থেকে যারা থ্রি পিসটা নেবেন তারা কিন্তু পরিচিত লোকের কাছে মালটা বিক্রি করবো, আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো।
হ্যাঁ অবশ্যই।
যেমন গ্রামে অনেকে টেনশন করতেছে যে আমি কিভাবে আমি ভালো একটা ব্যবসায়ীতে সন্ধান পাবো, এই যে আমরা কিন্তু সন্ধানটা দিয়ে দিতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো ষাট টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
জয়পুরি।
আপন জনের কাছে মালগুলো বিক্রি করবে, যেন আমরা কিন্তু মালও ভালো দিতেছি এবং দামটাও কম ধরতেছি। স্ক্রিন প্রিন্টের জয়পুরির দাম হয়েছে মাত্র দুইশো ষাট টাকা। যারা নিবেন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবো।
তবে এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে।
হুম, প্রত্যেকটা মালই কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা মাল কিন্তু ফ্রি সাইজ। দুইশো ষাট টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো ষাট টাকা মাত্র। এবং অনেকে চিন্তা করে যে আমরা যেই রকমটা বলতাছি দোকানে আসলে নাকি এরকম না, একেবারে দোকানে আসলে একই রকম রাখবো, এটা কথা দিলাম।
আপনারা প্রয়োজন বোধে আমার ভিডিওটা দেখে লিখে রাখবেন কোনটার নাম কি, কোনটার দাম কি।
দাম লিখে রাখলে চলবে।
এটার নাম হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, হ্যাঁ দুইশো ষাট টাকা মাত্র।
জয়পুরি three piece,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো ষাট টাকা মাত্র। এই যে এখন যেটা দেখবো এটা হচ্ছে লং থ্রি পিস দুইশো আশি টাকা মাত্র। এই যে লং, হ্যাঁ long three piece এটা দুইশো আশি টাকা মাত্র, পিওর সুতি, হ্যাঁ পিওর সুতি।
long three piece মাত্র দুইশো আশিতে দেবেন।
এটা খুচরো, হ্যাঁ খুচরা মূল্য দেওয়া আছে নয়শো টাকা, এটা পাইকারি বেচতেছি দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা।
গায়ের মূল্য তো নয়শো দেওয়া।
আমি আবারও বলতাছি, যারা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন তারা নিশ্চিন্তে ব্যবসা করবেন এবং টেনশন মুক্ত হবে, এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। কাপড়ও ড্যাম কাপড় না, অনেকে আছে কাপড় কাপড়ও ভালো কাপড়। এই যে এটা হচ্ছে আপনার জোনাকি বাটিক,
জোনাকি বাটিক
জোনাকি বাটিক, এটার দাম হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা,
হ্যাঁ জোনাকি বাটিক দুইশো ষাট টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস। জোনাকি বাটিক দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ, আমি আবারও বলতাছি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানায় কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল ডেলিভারি দিয়ে থাকি আমরা কুরিয়ারের মাধ্যমে। পাঁচশো দশ টাকা জমা দিয়া মাল ডেলিভারি দিই, এবং আমরা এই মালগুলো কিন্তু আমরা নিজেরাই কারখানা থেকে সরাসরি করি এবং আমাদের নিজস্ব কারখানা আছে। হ্যাঁ, এটা হচ্ছে জোনাকি বাটিক দুইশো ষাট টাকা এবং রং কস গ্যারান্টি। যেহেতু আমার কাছ থেকে মালগুলা নিয়ে আপন জনের কাছে মালগুলা বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলা বিক্রি করবো, এই জন্য কিন্তু আমি আবারও বলতেছি, আমি যেহেতু আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য কিন্তু আমরা রঙের গ্যারান্টি দিয়ে থাকি, যাতে বিক্রির পরে তার সম্মানটা থাকে, অবশ্যই যাতে সম্মানটা থাকে, এই জন্য।
অবশ্যই
এটার দাম হয়েছে আপনার দুইশো ষাট টাকা মাত্র। জোনাকি বাটিক, হ্যাঁ জোনাকি বাটিক দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা। তো ভাইয়ের এখানে তো সব বান্ডেলে বান্ডেল সেটিং আছে।
হ্যাঁ হ্যাঁ সব সেটিং করা আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এই যে এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা মাত্র। এবং প্রত্যেকটা জামা কিন্তু পিওর সুতি এবং ফ্রি সাইজ, প্রত্যেকটা জামা পিওর সুতি এবং ফ্রি সাইজ। যারা মাল নিবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এবং আমি আবার আরেকটা কথা বলে রাখি, অনেকে চিন্তা করতেছে আমরা বুঝবো কিভাবে কোনটার দাম কত।
হুম,
আমার দোকান থেকে যে কোনো ডিজাইন থেকে একটা বান্ডেল থেকে দুই পিস মালও নিতে পারবো। এইভাবে নিয়ে সাজায় সাজায় সে দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা চালু করতে পারবে প্রথম অবস্থায়।
আচ্ছা, সুন্দর কথা। হুম,
আর আরেকটা আরেকটা জিনিস হচ্ছে, এটা শিখা বাটিক দুইশো আশি টাকা মাত্র, শিখা বাটিক দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আরেকটা জিনিস হচ্ছে, যারা মাল নিবেন তারা টেনশন মুক্ত ভাবে মাল নিয়ে ব্যবসা চালু করবেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার A plus, digital A plus, হ্যাঁ ইরানি ডিজিটাল এ প্লাস, এটা হচ্ছে চারশো দশ টাকা।
Malhar A plus
ডিজিটাল এ প্লাস চারশো দশ টাকা।
কত? চারশো দশ টাকা।
হুম, আমি কিন্তু আবারও বলে দিতেছি, অনেকে ভাবতেছে যে আমরা যেই রকমটা বলতাছি এরকম না, কিন্তু যেই রকম বলতাছি আমি ঠিক একই রকম রাখবো। প্রয়োজন মধ্যে আপনার নামটা লিখে রাখবেন এবং দামটা লিখে রাখবেন, তাহলে আমি আসলে একই দাম রাখবো। বরঞ্চ দোকানে আসলে আমি অবশ্যই আর একটু সম্মান করবো, কথা দিছি আর একটু সম্মান করবো, হ্যাঁ আর একটু সম্মান করবো। এই যে হচ্ছে আপনার চন্দ্রি বাটিক,
তো ভাইয়ার এখানে কিন্তু আপনার বাটিকের থ্রি পিস গুলো পাবেন অনেক, প্রচুর প্রচুর বাটিকের থ্রি পিস ভাই বিক্রি করে।
হ্যাঁ হাজার হাজারি বুটিক্সের চন্দ্রি বাটিক। এই যে দেখেন, এই যে হাজারি বুটা, হাজারি বিটা, হাজারো বুটা চন্দ্রি বাটিক, এটার দাম হচ্ছে আপনার চারশো ষাট টাকা মাত্র।
হাজারি বোটার চুনরি বাটিকের থ্রি পিস
হম, হাজারি বুটার চন্দ্রি বাটিক চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
হ্যাঁ, যারা গ্রামের মধ্যে টেইলারিং ব্যবসা করেন তারা কিন্তু অনেকে চিন্তা করেন যে যদি মাল, মানে মনে মনে টেনশন করতেছে যদি মালটা পাইতাম সন্ধান পাইতাম, আমি সন্ধান দিয়ে দিয়েছি, এটা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন।
বাহ, সুন্দর একটা চুনরি
যেহেতু গ্রামের মধ্যে মালগুলো বিক্রি করবেন, আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এর দাম হচ্ছে আপনার চারশো ষাট টাকা মাত্র। এবং এটা কিন্তু পূজার কালেকশন, ঈদ কালেকশন।
চারশো ষাট টাকা।
অনেকে আছে যে যে বড় বড় দোকান দিতে চাইতেছে, নতুন দোকান দিতে চাইতেছে, নতুন ব্যবসা করবো, এই জন্য তাদের জন্য বলতাছি আপনারা অবশ্যই মাল নেন, ব্যবসা চালু করেন। এবং প্রত্যেকটা মাল যদি মাল বিক্রি করতে না পারেন, আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নেবো, তবে ইনশাল্লাহ আমার মাল বিক্রি হয়ে যাবো।
বাহ, হুম,
এই যে হচ্ছে আপনার বেক্সি বাটিক, বেক্সি বাটিক, হ্যাঁ এটা হচ্ছে বেক্সি বাটিক।
ভ্যাক্সি বাটিক
এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
উন্নাটা উন্নাটা বক্স করা, হ্যাঁ
প্লাস এটা হচ্ছে ওড়নাটা চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে আবার টার্সাল হবে।
হ্যাঁ পার্সেল করা আছে। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। বেক্সি বাটিক ছয়শো পঞ্চাশ টাকা, বেক্সি বাটিক ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যে বেক্সি বাটিকের মধ্যে আরো ডিজাইন আছে, আরো কোয়ালিটি আছে, আমি খুললাম না, একটাই খুললাম। আমি দামটা বলে দিয়েছি এবং নামটা বলে দিতেছি। এটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন। এগুলো কিন্তু পিওর সুতি। আমি আবারও বলতাছি, জোর দিয়ে বলতাছি, যারা আমার কাছ থেকে থ্রি পিস দিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই রঙের গ্যারান্টি পাইতেছেন একশো পার্সেন্ট। এবং যেহেতু আমার জামাটা অনেকে কুরিয়ার মাধ্যমে নিতে চাইবো, যা যেহেতু কুরিয়ার মাধ্যমে নিব, জামাটা কিন্তু না দেখে নিবো, আমার বিশ্বাস করে নিব, আমার বিশ্বাস করে মালটা নিবো।
সেটা অবশ্যই।
এই জন্য মালের তুলনায় দামটা কিন্তু আমি কম ধরে দিতেছি, মালের তুলনায় দামটা কম। হাতে পাওয়ার পরে বুঝবো যে না মাল ঠিক আছে, মাল ঠিক আছে এবং ভালো আছে।
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার জামা, চমৎকার ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন, এটার দাম হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা মাত্র।
কত করে দিচ্ছেন? চারশো চল্লিশ।
প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা, প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা মাত্র।
বাহ,
এটা প্রত্যেকটা মাল কিন্তু রং কস গ্যারান্টি এবং বিশাল বড় বড়। এই যে প্রিমিয়াম লোনের আরো আছে, এটা চারশো চল্লিশ টাকা মাত্র। প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা মাত্র। এই যে এখন যেটা দেখবো, এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক। দেখেন এই যে সুই সুতা, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। হ্যাঁ, সুই সুতা বাটিক, এই যে পুরা বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, এই যে সুই সুতা বাটিক।
হুম, সুন্দর করে কাজ করা।
হুম, এটা হচ্ছে চারশো নব্বই টাকা মাত্র।
চারশো নব্বই।
হ্যাঁ, এটা হচ্ছে সুই সুতা বাটিক,
চমৎকার সুই সুতা বাটিকের থ্রি পিস
সুই সুতা বাটিক চারশো নব্বই টাকা মাত্র, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
সুই সুতা বাটিক চারশো নব্বই টাকা মাত্র। এই যে সুই সুতা বাটিকের মধ্যে আরো ডিজাইন আছে, আরো কোয়ালিটি আছে।
প্লাস এটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো সম্পূর্ণ সবগুলো বাটিক।
বাটিক কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটাই ফোর পিস।
হ্যাঁ, সুই সুতা বাটিক চারশো নব্বই টাকা মাত্র। এখন যেটা দেখতেছি এটা হচ্ছে মোম বাটিক। এই দেখেন মোম বাটিক, অর্গেন্ডির মধ্যে মোম বাটিক। আমি আবারও বলতাছি, যারা মনে রাখতে পারতেন না তাদের কিন্তু আমরা আলাদা একটা কোট করে দেবো, এবং কিভাবে কত বেচবেন আমি এটা অবশ্যই সুন্দর করে বুঝাই দিব, অবশ্যই সুন্দর করে বুঝাই দিব।
হুম, নাইস একটা কালেকশন।
হম, অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডির মধ্যে মোম, মোম বাটিক, অর্গেন্ডির মধ্যে মোম বাটিক অবশ্যই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, এটাও সুন্দর।
বাটিকের আসলে কত যা কত রং ভাই, কালারটা অনেক সুন্দর, দুই শেডের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
হুম, অর্গেন্ডির মধ্যে মোম বাটিক, এটার দাম হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
প্লাস কি বলেন, এই থ্রি পিস চারশো ষাট টাকা।
হ্যাঁ, অর্গেন্ডির মধ্যে মোম বাটিক চারশো ষাট টাকা। এবং কোনটার দাম কত বিক্রি করবো খুচরা আমি এটা বলে দিব, এবং তাদের একটা জ্ঞান ধারণা দিয়ে দিব কোনটার দাম কত।
বাহ,
এটা হচ্ছে চারশো ষাট টাকা মাত্র। এবং আবারও বলতেছি, যারা ভিডিওটা শুরু করছেন তারা অবশ্যই শেষ করবেন দেখা, তাহলে জিনিসটা বুঝতে পারবেন পুরোটা ভিডিওর মধ্যে।
হুম,
ব্যবসা করলে বা একটু ধৈর্য ধরে দেখতে হইব। এটা হচ্ছে চারশো ষাট টাকা মাত্র।
সেটা অবশ্যই মাত্র চারশো ষাট টাকা,
হুম, মোমবাটিক অর্গেন্ডির মধ্যে চারশো ষাট টাকা। এই যে এটার মধ্যে আরেকটা মাল দেখাই, মোমবাটির মধ্যে অর্গেন্ডি চারশো ষাট টাকা মাত্র। আমরা কিন্তু মূলত ব্যবসাটা একেবারে সীমিত করি, একেবারে ব্যবসাটা সীমিত করি, কারণ হচ্ছে বেশি লাভ করলে কিন্তু মালটা নিয়ে বিক্রি করতে পারতো না পার্টি, এই জন্য আমরা একেবারে সীমিত ব্যবসা করি। এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে মোমবাটি চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা মাত্র।
চারশো ষাট টাকা।
হুম, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা আছে সেলার প্রিন্ট কাজ করা, এই যে সেলার কাজ করা, এই যে দেখেন, এই যে বাটিকের মধ্যে দেবদাস, চন্দ্রী দেবদাস, চন্দ্রী দেবদাস বাটিক, এটা হচ্ছে আপনার চন্দ্রী দেবদাস বাটিক, চন্দ্রী দেবদাস বাটিক, এটা হচ্ছে আপনার, এটা চারশো ষাট টাকা মাত্র। এটা কিন্তু সেলোয়ার প্রিন্ট করা আছে, এই যে সেলোয়ার প্রিন্ট করা, এই যে ওনার সাথে ম্যাচিং করে, এটা সেলোয়ার, ওটা ওড়না, এটা বডি, সেলোয়ার, সেলোয়ারও প্রিন্ট করা, এটা চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র চারশো ষাট টাকা।
আমার কাছে কিন্তু সব ধরনের বাটিক আছে, সুই সুতা বাটিক, মোম বাটিক, রং তুলি বাটিক, সব ধরনের বাটিক আছে। হ্যাঁ, এই যে এটা আরেকটা আছে, এটা দেখা দিলাম, এটা এবার দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আপনার
মানে কালার ডিজাইন অনেক আছে ভিউয়ার্স, সব তো খুলে দেখানো যায় না, অনেক কালার অনেক ডিজাইন রয়েছে এখানে।
অনেক ডিজাইন, অনেক কালার। হ্যাঁ, চন্দ্রী দেবদাস। এটা হচ্ছে আপনার মিশরি বারিশ, মিশরি বারিশ, হ্যাঁ মিশরি বারিশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা।
মিশরি বারো মাসই চলে, চারশো পঞ্চাশ। এগুলো হচ্ছে অরিজিনাল মিশরি বাড়ি।
হ্যাঁ, অরিজিনাল মিশরি বারিশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম,
এই যে এখন দেখাবো, এটা হচ্ছে আপনার এসি কটন, এই যে এটা হচ্ছে আপনার এসি কটন ড্রেস, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এসি কটন চারশো পঞ্চাশ টাকা। এই যে
গলায় অনেক সুন্দর করে মাল্টি সুতার কাজ, প্লাস নিচের প্যানেলে সুন্দর করে মাল্টি সুতার কাজ।
হ্যাঁ, ফুল উন্না কাজ করা, ফুল উন্না কাজ করা,
এক্সিলেন্স কালেকশন, অনেক সুন্দর থ্রি পিস।
এসি কটন চারশো পঞ্চাশ টাকা মাত্র, এসি কটন চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, এসি কটন চারশো পঞ্চাশ টাকা।
এসি কটন বারিশ চারশো পঞ্চাশ, প্লাস ওড়নার মধ্যে মাল্টি সুতার কাজ। বাহ,
আমি আবারও বলতাছি, আমাদের ড্রেস কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এবং থানায় যায়। যে এসি কটনের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আরো কালার আছে, যেগুলো কিন্তু সম্পূর্ণ এসি কটন। এটা হচ্ছে চারশো চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তাদের জন্য এসি কটন চারশো পঞ্চাশ টাকা মাত্র।
যারা পূজায় একটু গর্জিয়াস কাজের থ্রি পিস খুঁজেন তাদের জন্য। হুম,
আমি কিন্তু দামগুলো এবং নামটা বারবার বলতাছি যাতে পার্টি মনে রাখতে পারে এবং স্মরণ রাখতে পারে, এই জন্য। এই যে হচ্ছে আপনার পাকিজা গোল্ড, এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা, পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা,
পাকিস্তানে কোনো কথা বলতে হয় না, সবাই চেনে। কি বলেন, সবাই বেচে পাঁচশো পঞ্চাশ, ভাই বেচে চারশো নব্বই টাকা,
চারশো নব্বই টাকা, হ্যাঁ পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা, একেবারেই কম। আমি কিন্তু হ্যাঁ ক্যাটালগ সহকারে ম্যাচিং করা, ক্যাটালগ সহকারে ম্যাচিং করা, পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা মাত্র, পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা মাত্র।
একদম ক্যাটালগের সাথে ম্যাচিং করা হবে। আচ্ছা,
এই যে এখন এই যে ড্রেসের দাম, এই হচ্ছে আপনার জয়পুরি সুতি, জয়পুরি সুতি জয়পুরি ড্রেস, এটাও চারশো পঞ্চাশ টাকা মাত্র, সুতি জয়পুরি চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সুতি জয়পুরি ড্রেস চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
আমরা কিন্তু আবারও জোর দিয়ে বলতেছি, আমার প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি, প্রত্যেকটা জামার রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
যেহেতু আপন জনের কাছে মালগুলা বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলা বিক্রি করবো, তাদের জন্য আমরা কিন্তু অবশ্যই এই মালগুলো অফারও দিয়ে দিতেছি। আবার চারশো পঞ্চাশ টাকা সুতি জয়পুরি ড্রেস চারশো পঞ্চাশ টাকা। এই যে হচ্ছে আপনার কুসেপ,
কোসেক
হ্যাঁ কোসেপ, এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সামনে কাজ পিছনে, হ্যাঁ অল ওভার কাজ, সামনে কাজ পিছনে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, জিরো সিকোয়েন্স শাড়ি কাজ করা অল ওভার।
হ্যাঁ এটা হচ্ছে কোসেপ, এটার দাম হচ্ছে আপনার চারশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, ডিজিটাল কোসেক চারশো ষাট টাকা।
হুম, চারশো ষাট টাকা মাত্র। এখন যেটা দাম এটা হচ্ছে আপনার রং তুলি ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রং তুলি, এই দেখেন রং তুলি ড্রেস। এই যে প্রত্যেকটা মাল কিন্তু এটা বেটি বেটি করা, বান্ডেল বান্ডেল করা আছে। মাসুম ভাই, এটা
তো ভিউয়ার্স, এখানে আসলে সব বান্ডেল বান্ডেল করা একদম ইনটেক পিওর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র, রং তুলি পাঁচশো দশ টাকা মাত্র।
রং তুলি থ্রি পিস পাঁচশো দশ।
হ্যাঁ রং তুলি পাঁচশো দশ টাকা, রং তুলি পাঁচশো দশ টাকা মাত্র।
বাহ,
আমি আবারও বলতেছি, ওড়না কিন্তু বিশাল বড় ওড়না এবং নামাজি ওড়না। প্রত্যেকটা জামার রং কস গ্যারান্টি, প্রত্যেকটা জামারই রং কস গ্যারান্টি এবং টার্সেল করা আছে।
হুম,
হ্যাঁ, এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানায় কিন্তু মাল যায়। এই যে রং তুলি ড্রেসের আরেকটা জামা আছে, এটা এটা অন্য কালার। হ্যাঁ, পাঁচশো দশ টাকা। এই এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স, এই দেখেন এটা হচ্ছে প্যাটেল সিকুয়েন্স, এই যে ফুল বডিতে
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে, প্যাটেল সিকোয়েন্স
প্যাটেল সিকুয়েন্স, ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা, প্যাটেল সিকুয়েন্স ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা। এটি হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা মাত্র, পাঁচশো নব্বই টাকা প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই।
আমি কিন্তু আবারও বলতাছি, প্রত্যেকটা জামা কিন্তু আমরা মোটামুটি মানে অফারে ছাড়তাছি এবং রং কস গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো লোক যে কোনো জায়গায় আমার কাছ থেকে থ্রি পিস নিতে পারবো। অনেকে দেখা গেছে প্রথম অবস্থা আমার মাল নিতে চাইতেছে, সে দশ হাজার টাকার মাল নিবো, কিন্তু আমার মালটা যদি ভালো হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার সে আমার কাছ থেকে আবার পঞ্চাশ হাজার টাকার মাল নিবো। এই জন্য আমরা কিন্তু অবশ্যই অবশ্যই মালের দামও কম ধরে জিনিসটা ভালো দিই, যাতে সে আমি প্রথম অবস্থা মালটা দেওয়ার পরে ভালো বলে এবং দ্বিতীয়বার থেকে হচ্ছে আমার সাথে দীর্ঘমেয়াদী ব্যবসা চালু করতে পারে। এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা মাত্র। এই যে প্যাটেল সিকুয়েন্সের আরেকটা মাল দেখাই, এই যে প্যাটেল সিকুয়েন্সের মধ্যে এই যে আরেকটা মাল পাঁচশো নব্বই টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা, প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা মাত্র।
অনেক সুন্দর করে ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে কাজ,
এবং এবং প্রত্যেকটা জামারই কিন্তু সেলারও ভালো, প্রত্যেকটা জামার কিন্তু সেলারও আমরা ভালো দিই এবং বডি ওড়না সব একই একই রকম কাপড় থাকবে এবং ভালো মানে ভালো মানের কাজ থাকবো।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা চমৎকার ডিজিটাল ওড়না।
হুম, প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড, এই যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের একটা মাল দেখুন মাসুম ভাই, এই যে এটা হচ্ছে হোয়াইট গোল্ড,
হোয়াইট গোল্ড হচ্ছে আসলে এবার ঈদ কাঁপানো কালেকশন ছিল, এবার বারো মাসই চলে।
এই যে হোয়াইট গোল্ড, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ
হোয়াইট গোল্ড ছয়শো পঞ্চাশ টাকা, হোয়াইট গোল্ড ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
পূজার স্পেশাল কোয়ালিটি হচ্ছে এগুলো।
হ্যাঁ স্পেশাল এগুলো, হ্যাঁ হোয়াইট গোল্ড ছয়শো পঞ্চাশ টাকা পূজা উপলক্ষে। আরং ব্লক, এই যে আরং ব্লক, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, আরং ব্লক
আরং ব্লক ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর এবং যারা একবার নেয় তারা কিন্তু বারবার নেয়। আরং ব্লকের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে এগুলো সম্পূর্ণ আরং ব্লকের রং কালার, এই যে এগুলো সম্পূর্ণ আরং ব্লক, এগুলো আরং ব্লকের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে আপনার
আরং ব্লক কত বলেছেন?
ছয়শো পঞ্চাশ টাকা, আরং ব্লক ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো।
এই যে এখন যেটা দেখাইতেছে এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে জমজম। হ্যাঁ এই যে
ওয়াও,
সুইচ কটন জমজম, এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা মাত্র।
digital Swiss cotton Zamzam three piece.
digital Swiss ছয়শো আশি টাকা। মালের কিন্তু অনেকে আবার ভাবতে পারে যে আমরা মাল একটু রেট বেশি বলতেছি, কিন্তু অবশ্যই বেশি না, অবশ্যই বেশি না, আবারও বলতেছি অবশ্যই বেশি না। কাপড়টা হাতে ধরার পরে বুঝতে পারবো।
আসলে কথা হচ্ছে ভাইয়ারা এ গ্রেডের মাল বিক্রি করে, তো বুঝতে এই জন্য এখানে
হম, আমাদের এই গ্রেডের মাল, হ্যাঁ মাল ভালো। এটা হচ্ছে ছয়শো ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা মাত্র,
ওয়াও কালেকশন এগুলো ছয়শো আশি।
ছয়শো আশি টাকা। সুইচ কটন জমজম ছয়শো আশি টাকা। এই যে আরেকটা মাল দেখাই। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি অবশ্যই অবশ্যই যদি রিপন ভাইয়ের কথা বলেন আমি অবশ্যই কমাই বলবো, একটু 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 সম্মান করবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সুইচ কটন জমজম ছয়শো আশি টাকা মাত্র। এই যে সুইচ কটন জমজম ছয়শো আশি টাকা মাত্র।
ওয়াও কালেকশন ভাই, দেখার মতো।
সুইচ কটন জমজম হ্যাঁ ছয়শো আশি টাকা।
ডিজিটাল সুইস কটন জমজম থ্রি পিস। হুম,
মাল ধরার মতো। এই যে যেমন ধরেন এটা হচ্ছে গঙ্গা ড্রেস, এই যে গঙ্গা, এটা হচ্ছে সাতশো দশ টাকা। এই যে হ্যাঁ গঙ্গা সাতশো দশ টাকা, ঠিক সেম, হ্যাঁ ক্যাটালগ বাই ক্যাটালগ, হ্যাঁ বিগলা,
ভি গলা করা, ভি গলা করা, ভি গলা। বাহ, অনেক সুন্দর কাজও আছে এটার মধ্যে।
এটা কাজও আছে। হ্যাঁ এটা হচ্ছে সাতশো দশ টাকা মাত্র। গঙ্গা ড্রেস সাতশো দশ টাকা, গঙ্গা ড্রেস সাতশো দশ টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা ভিউয়ার্স, এগুলো আসলে
হুম, এই যে এখন দেখো হোয়াইট গোল্ডের মধ্যে সিকুয়েন্স, মানে হোয়াইট গোল্ডের সিকুয়েন্স একটা মাল দেন তো, এটা হোয়াইট গোল্ড সিকুয়েন্স, এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হোয়াইট গোল্ডের সিকোয়েন্স মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হোয়াইট গোল্ড সিকুয়েন্স, এটা হচ্ছে হোয়াইট গোল্ড সিকুয়েন্স, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে হোয়াইট গোল্ড সিকুয়েন্স সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো সেলারের মতো কাজ হবে।
হ্যাঁ সেলারের কাজ করা আছে, সেলারের কাজ করা আছে, সেলার সহকারে কাজ, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, মাত্র
হোয়াইট গোল্ড সিকুয়েন্স সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল সিকুয়েন্স, ডিজিটাল সিকুয়েন্স বল ডিজাইনের মধ্যে ডিজিটাল সিকুয়েন্স, সামনে কাজ পিছনে কাজ হাতা কাজ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ। এটার দাম হচ্ছে আটশো সত্তর টাকা মাত্র, আটশো সত্তর টাকা।
মাত্র আটশো সত্তর টাকা।
সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, হ্যাঁ সামনে কাজ,
এটার মধ্যে কিন্তু ফুল বডি চিকেন কারি কাজের সাথে সিকোয়েন্সের কাজ।
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক ভালো ডিজাইন।
ভাই ডিজাইনটা অসাম ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ।
এটা ওড়নার মধ্যেও কিন্তু কাজ, ওড়নার মধ্যেও কাজ, চমৎকার করে কাজ।
হ্যাঁ আটশো সত্তর টাকা মাত্র, আটশো সত্তর টাকা।
আটশো সত্তর।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে সেলোয়ার কাজ করা সহকারে, এটা একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা মাত্র জলপরি। এই যে জলপরি, জলপরি এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জলপরি।
জল পরি, ওয়াও, গলার কাজটা তো সেই কাজ,
হম এটা হচ্ছে জলপরি ড্রেস আটশো পঞ্চাশ টাকা। এই যে দেন সেলোয়ার কাজ করা, হ্যাঁ
গলায় কাজ, সালোয়ার মধ্যে বোরিং সিকোয়েন্সের কাজ, আর নিচে হচ্ছে লেস করা,
এই যে ওড়নাটা, এটা হচ্ছে জলপরি, জলপরি এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জলপরি।
প্লাস এটা হচ্ছে ওড়না। মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ জলপরি আটশো পঞ্চাশ টাকা মাত্র, জলপরি আটশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু কালার একটাই হয়, জলপরি আটশো পঞ্চাশ টাকা মাত্র। হুম এটা হচ্ছে বোরিং ড্রেস, এই যে বোরিং ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ করা, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে বোরিং এক হাজার পঞ্চাশ টাকা। আমি আবারও বলতাছি ড্রেসটা দেখাইতে দেখাইতে যারা আমার কাছ থেকে থ্রি পিস দিবেন তারা অবশ্যই রঙের গ্যারান্টি পাইতেছেন এবং দামও কম, প্রত্যেকটা ড্রেসের দামও কম রাখতাছি এবং গ্যারান্টি সহকারে।
বোরিং এর কাজ করা থ্রি পিস, সালোয়ার বোরিং করা,
বিক্রি করতে যদি কেউ না পারেন তাহলে আমি কিন্তু অবশ্যই এক বছরের মধ্যে ফেরত নেবো। তবে কথা দিছি ইনশাল্লাহ আমার ড্রেস বেচা হয়ে যাবো গা, এটা কথা দিছি। যেহেতু মালের উজ্জ্বলতা আছে, মালের গ্লেজ ভালো, দাম কম ধরতাছি। আমি আবার আরেকটা কথা বলি, যেহেতু পরিচিত লোকের কাছে মালগুলা বিক্রি করবো, কাছের লোকের কাছে মালগুলো বিক্রি করবো, এই জন্য আমরা দামও কমাই ধরি, জিনিসটাও ভালো দিতেছি। এটা হচ্ছে আটশো সত্তর এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। বোরিং ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। এই যে বোরিং এর মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আরো কালার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার উন্না কাটোয়ার, এই দেখেন উন্না কাটোয়ার, বুঝবো উন্নাটা আমরা খুললাম যেমন আমি বলি। এই যে উন্না কাটোয়ার এগারোশো টাকা মাত্র। এই যে দেখেন উন্না কাটোয়ার একেবারেই নতুন, পূজা উপলক্ষে একেবারেই নতুন উন্না কাটোয়ার এগারোশো টাকা মাত্র।
একদম নতুন ডিজাইনের থ্রি পিস, ওয়াও, পুরাটাই হবে ডিজিটাল প্রিন্ট, আর নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ, আর ফুল বডিতে ছোট ছোট ফুলের কাজ করা।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, হ্যাঁ বোরিং কাজ করা আছে, হ্যাঁ ছোট ছোট ফুলের কাজ, এবং ওড়নাটাও কিন্তু কাটোয়ার কাজ করা। এই যে
আর এটা হচ্ছে অন্য অন্য দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে অনেক সুন্দর করে।
হুম, এটা হচ্ছে এগারোশো টাকা মাত্র। এটা কিন্তু খুচরা বিক্রি করবো আরো বেশি, এবং কোনটা কত বেচবো আমি এরকম ভাবে কোট করে বলে দিব। উন্না কাটোয়ার, এই যে উন্না কাটোয়ার মধ্যে এই যে আরো ড্রেস আছে, আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। উন্না কাটোয়ার এটা হচ্ছে আপনার এগারোশো টাকা মাত্র। উন্না কাটোয়ার এগারোশো টাকা মাত্র। এই যে এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার ফাইন কটন সেলার প্রিন্টের কাজ করা, ফাইন কটন সেলার প্রিন্টের কাজ করা, ফাইন কটন সেলার প্রিন্টের কাজ করা। এই যে দেখেন, এই যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এই সেলোয়ারটা দেখেন, এই যে এই যে এই যে সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা, এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ, সেলোয়ার কাজ করা আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা। সেলোয়ার ফাইন কটন আটশো পঞ্চাশ টাকা মাত্র। মেহেদি গিয়ে মালটা দাও, পাকিস্তানি লোন। এই যে যেমন ধরেন এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোন, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন।
আসলে থ্রি পিস কিন্তু অনেক কোয়ালিটি আছে এখানে।
হ্যাঁ, পাকিস্তানি লোন, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র। পাকিস্তানি লোন সাতশো টাকা মাত্র। একটা মাল খুলে দেখাই, পাকিস্তানি লোন সাতশো টাকা, কালাম করে একটা মাল দাও। এই যে পাকিস্তানি লোন সাতশো টাকা মাত্র। এই যে
ডিজিটাল পাকিস্তানি লোন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা পাকিস্তানি লোন সাতশো টাকা মাত্র। কপির মধ্যে পাকিস্তানি ডিজিটাল সাতশো টাকা মাত্র, সাতশো টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার কালামকারী, প্যাটের মধ্যে কালামকারী। হ্যাঁ, এই মাল দাও,
এরপর আমরা তো কালামকারী থ্রি পিস
হম কালামকারী ড্রেস, এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা। এই কালামকারী ড্রেস পাঁচশো দশ টাকা মাত্র, কালামকারী ড্রেস পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ।
আর অনেক ধরনের মাল আছে, অনেক ধরনের থ্রি পিস আছে, যারা নিতে চান তারা অবশ্যই নেবে। যেমন ধরেন এটা হচ্ছে আপনার জর্জেট ড্রেস, জর্জেট বা পার্টি ড্রেস, এটা হচ্ছে তিনশো আশি টাকা মাত্র। এই যে দেখেন জর্জেট তিনশো আশি টাকা মাত্র। কেউ জর্জেট বলে, কেউ পার্টি ড্রেস বলে। এটা হচ্ছে তিনশো,
ডিজিটাল প্রিন্টের জর্জেট পার্টি ফোর পিস, এটার ভেতরে ইনারের কাপড় আছে, কিন্তু অবিশ্বাস্য অফার, এখানে হাতের কাপড় আছে, অবিশ্বাস্য অফার। এই থ্রি পিস তিনশো আশি টাকা, সারা বাংলা চ্যালেঞ্জ, কোথাও পাবেন না।
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
এই দামে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা অফারে দিয়ে দিতেছি তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা মাত্র অফারে।
বাহ।
Four piece georgette four piece তিনশো আশি টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে দেখানোর মতো কালেকশন। দেখার বাকি আর অনেক কিছু, কারণ বুঝতেই পারছেন এখানে সবকিছু পাওয়া যায় একদম কম দামে। নিতে হলে ভাই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।